র্যামের বাজারে যখন আগুন, তখন র্যামের দাম নিয়ে কিন্তু কোনো কোম্পানি কিছু করতে না পারলেও CREATUS Computer কিন্তু র্যামের বাজারটা একটু ধরে রেখেছে এবং এরই পাশাপাশি যেন র্যামের দামটা বাড়তি থাকলেও অন্যান্য প্রোডাক্ট কমে যেন পিসিটা ব্যালেন্স হয়ে যায়। এইটা কিন্তু আজকে আমাদের বিল্ডে থাকবে, যদিও এটার দাম আজকের বিল্ডে পনেরো হাজার টাকা, কেননা দুই মাস বা দেড় মাস আগেও কিন্তু এত দাম ছিল না। এছাড়া এই প্রসেসরটার দাম কিন্তু বাজারে সতেরো হাজার আঠারো হাজার পাবেন, বাট CREATUS কম্পিউটারে এই প্রসেসরটা আজকে মাত্র তেরো হাজার টাকার আশেপাশে ধরা হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাফসির আরিফিন, CREATUS Computer ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। যারা চাচ্ছেন এক লাখ টাকার উপরে খরচ করে একটা পিসি বানাবেন, ফুল পিসি, মনিটর সহ, গ্রাফিক্স কার্ড সহ, এবং এটাতে গেমিং, এডিটিং, গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং সকল ধরনের কাজ করতে পারবেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আশা করছি শেষ পর্যন্ত থাকবেন। দেখা হচ্ছে ইন্ট্রোর পরে। র্যামকে কিন্তু মার্কেটে এখন সবাই র্যাম না বলে দুষ্টামি করে বলে স্বর্ণ, কারণ এটা কিন্তু কয়েকদিন পরে বাজারে একটু একটু করে থালায় বিক্রি হবে, এমন দাম বাড়তেছে এই র্যামের। বাট র্যামের দাম বাড়লেও CREATUS Computer কিন্তু চেষ্টা করতেছে যে অন্যান্য কম্পোনেন্টস এর প্রাইস গুলো কমিয়ে দেখ, কারণ র্যামের দামটা কিন্তু এখন চাইলেও কমানো যাচ্ছে না, মার্কেটের এতই বাজে অবস্থা। ফার্স্টে শুরু করতেছি আমাদের প্রসেসর দিয়ে। আজকের processor Ryzen five seven five double zero F, পঁচাত্তরশো এফ। এটা base clock speed three point seven, maximum boost clock speed five point zero, thirty eight M B cache থাকবে এবং এটাতে কোনো ইন্টিগ্রেটেড গ্রাফিক্স নেই। অবশ্যই আপনাকে একটা ডেডিকেটেড কার্ড এই প্রসেসরের সাথে লাগাতে হবে, নাহলে কিন্তু মনিটরে কোনো ডিসপ্লে আসবে না। সিক্স কোর টুয়েলভ স্টোরের একটা প্রসেসর এবং এটা দিয়ে আপনারা মোটামুটি সকল ধরনের কাজই করতে পারবেন, গেমিং করতে পারবেন, এডিটিং, ফ্রিল্যান্সিং। থ্রি ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে এবং এটার ভিতরে যে স্টক কুলার আছে আজকে আমরা সেটাই রাখতেছি। আপনারা যদি চান আড়াই হাজার তিন হাজার টাকা অ্যাড করে একটা আফটার মার্কেট কুলার নিয়ে নিতে পারেন অপটিমাল পারফরমেন্সের জন্য। এরপরে আমরা আজকে মাদারবোর্ড হিসেবে দিচ্ছি Gigabyte B six fifty M K ultra durable সিরিজের মাদারবোর্ড এবং এটাতে চারটা র্যাম স্লট, দুইটা এসএসডি স্লট থাকবে এবং এই বাজেটে কিন্তু এটা one of the best choice. এবং এই মাদারবোর্ডটার প্রাইস এখন চোদ্দ হাজার টাকার আশেপাশে, সাড়ে চোদ্দ হাজার বা চোদ্দ হাজার চারশো টাকার মতো। সো চারটা র্যাম স্লট, দুইটা এসএসডি স্লট সহ খুবই ভালো একটা মাদারবোর্ড। এছাড়া স্মার্টার হলোগ্রাম আছে, এটা অবশ্যই দেখে কিনবেন, থ্রি ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে। এরপরে র্যাম হিসেবে থাকতেছে Kingston Fury sixteen G B, ছয় হাজার মেগাহার্টজ, একটু ভালো করে দেখেন কারণ অনেক দামি জিনিস, আট জিবি ভ্যারিয়েন্টটা এবং এটার প্রাইস ওয়েবসাইটে দেখবেন যে আঠারো হাজার পাঁচশো টাকা, বাট CREATUS কম্পিউটারে এই বিল্ডের সাথে এটা পনেরো হাজার টাকা ধরা হয়েছে। তো বুঝতেই পারতেছেন সাড়ে তিন হাজার টাকা লেস অলরেডি ধরা হয়েছে। গ্রাফিক্স কার্ড হিসেবে আমরা রাখতেছি M S I Shadow two X O C ভার্সনটা fifty sixty, Nvidia R T X fifty sixty. আগে কিন্তু এটা অনলি থ্রি ফ্যানের ভার্সনটা পাওয়া যেত, বাট এখন কিন্তু টু ফ্যানেরটাও পাওয়া যাচ্ছে। এবং এই কার্ড দিয়ে কিন্তু আপনারা এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ, ডিজাইনিং, গেমিং, এটা একটা এইট জিবি ভির্যামের কার্ড। তো গেমিং এর ক্ষেত্রে বেশি যদি হাই সেটিংসে খেলেন হয়তো ভির্যামটা একটু ইনসাফিসিয়েন্ট হতে পারে, বাট মডার্ন সেটিংসে বা যে কোনো গেম কিন্তু আপনারা মোটামুটি ভালোই খেলতে পারবেন। S R A C six fifty full modular, burn warranty আছে, ফাইভ ইয়ার্স এর warranty, eighty plus bronze certified এবং প্রাইস অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা ব্রোঞ্জ সার্টিফাইড সিক্স ফিফটি ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়। ওয়ালটনের W D two one five twenty two inch বা টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চের এই মনিটরটা, এটার লুকটাও কিন্তু বেশ অ্যাগ্রেসিভ আছে, আপনারা লুকটা দেখতে পাচ্ছেন। স্ক্রিনটা পুরা গ্লাসের এবং এটা কালার অ্যাকুরেসি কিন্তু খুবই ভালো। হয়তো এর আগে আপনারা একটা মনিটর কম্পারিজন ভিডিওতে এই মনিটরটার যেই গুড সাইজ গুলা বা এই মনিটরটা কেন ভালো এই প্রাইস রেঞ্জে সেটা আশা করি জানতে পেরেছেন। স্টোরেজ নিয়ে কথা হয়নি, আজকের স্টোরেজ হচ্ছে Mifi M P seven hundred G four, পাঁচশো বারো জিবি ডি র্যাম সহ একটা এসএসডি এবং এটার রিড স্পিড কিন্তু সাত হাজার দুইশো, ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে এবং খুবই ফাস্ট। আপনার পিসি বুট হবে আলোর গতিতে, আপনার যে কোনো ফাইল একখান থেকে আরেকখানে ট্রান্সফার হয়ে যাবে। এই ক্যাসিংটা সামনে পিছিয়ে উপরে নিচে ডানে বাঁয়ে সব দিকেই মেশ, অর্থাৎ এয়ার ফ্লোটা কিন্তু খুবই দারুণ হবে। এবং এই ক্যাসিংটার প্রাইস অনলি তিন হাজার ছয়শো টাকা ধরা হয়েছে এই পিসির সাথে, বাট মার্কেটে হয়তো এটার প্রাইস তিন হাজার নয়শো বা চার হাজার টাকার মতো, বাট এই প্যাকেজ পিসিটায় আপনারা অনলি তিন হাজার নয়শো টাকা এই পিসিটা পেয়ে যাচ্ছেন, এই ক্যাসিংটা। সো আপনারা যদি এক লাখ দশ হাজার পাঁচশো টাকা খরচ করে একটা পিসি কিনতে চান, অবশ্যই CREATUS Computer এসে এই পিসিটা কিনতে পারেন, বা আপনার নিজের মনের ইচ্ছা মতো এই বাজেটে বাজেট বাড়িয়ে কমিয়ে নিজের মতো কাস্টমাইজ করতে পারেন। আপনার যদি মনে হয় আপনি এসএসডি ওয়ান টেরাবাইট নেবেন, সেটাও নিতে পারেন এবং যে কোনো ভাবে কাস্টমাইজ করে এই পিসিটা নিতে পারবেন, কারণ আমাদের কাছে কিন্তু সকল ধরনের কম্পোনেন্টস আছে। আপনার যদি মনে হয় মনিটর আপনি আরেকটু বেটার নেবেন, বেটার নিতে পারেন। আপনার ইচ্ছা মতো যে কোনো স্বপ্নের পিসি আমাদের থেকে বিল্ড করতে পারেন এবং এই জন্য আপনাকে আসতে হবে Multiplan centre level seven, shop number সাতশো সাতান্ন আটান্ন উনষাট ষাট নাম্বারে আসলে কিন্তু পেয়ে যাবেন CREATUS Computer. এবং আমাদের ওয়েবসাইট আছে W W W dot Creatus dot com dot B D, hotline number আছে এবং ফেসবুক পেজ আছে। যে কোনো জায়গায় আমাদের কাছে যদি আপনারা রিচ করতে চান, আমরাও আপনাকে রিচ করব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন নেক্সট কি নিয়ে ভিডিও দেখতে চান। আল্লাহ হাফেজ।